হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি কি বারবার অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? তাহলে ডাক্তাররা প্রায়ই যে ওষুধটি প্রেসক্রাইব করে সেটি হলো ফিনিক্স, যার জেনেরিক নাম রেবিপ্রাজল। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে ফিনিক্স নিয়ে আলোচনা করব। ফিনিক্স কিভাবে কাজ করে? ফিনিক্স হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই। এটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বন্ধ করে দেয়, ফলে কমে যায় বুক জ্বালা, টক ঢেকুর, অ্যাসিড রিফ্লাক্স। এবার আসা যাক কোন কোন রোগে ফিনিক্স ব্যবহার করা হয়। ডাক্তাররা সাধারণত ফিনিক্স প্রেসক্রিপশন করেন অ্যাসিডিটি ও বুক জ্বালা পোড়া কমাতে, গ্যাস্ট্রিক আলসার, duodenal আলসার, GERD কমাতে, দীর্ঘদিন ব্যথার ঔষধ খাওয়ার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক। এবার আসি কিভাবে খেতে হয়। সাধারণত ফিনিক্স খেতে হয় একবার, খালি পেটে খাবারের আধা ঘন্টা আগে, তবে অবশ্যই ডাক্তারের নির্দেশনা অনুযায়ী খেতে হবে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সমস্ত ওষুধের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটাও তেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তার ভিতরে মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, বমি বমি ভাব। দীর্ঘদিন ব্যবহার করলে ভিটামিন বি12 বা ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। এবার আসি কিছু সতর্কতা নিয়ে। ফিনিক্স নিজে নিজে শুরু করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যারা দীর্ঘদিন অন্য কোনো ঔষধ খান তাদেরকে চিকিৎসককে জানাতে হবে। ফিনিক্স গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির একটি কার্যকরী ঔষধ, তবে এটি শুধু ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত।
বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।